প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়ে বিভ্রান্তিকর কথা বলছে কিছু কিছু রাজনৈতিক দল, এই মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। দলের সাতক্ষীরা জেলা শাখার সমাবেশে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি বলেছেন, স্বৈরাচারের পতন হলেও এখনও ষড়যন্ত্র থামেনি।
ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রথমবারের মতো জেলা পর্যায়ে সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। দলের প্রকাশনা সম্পাদক হাবিবুল ইসলাম হাবিবের কারামুক্তি উপলক্ষে এই সমাবেশের আয়োজন করে সাতক্ষীরা জেলা বিএনপি। দুপুরে সমাবেশ শুরু হলেও সকাল থেকেই আশপাশের জেলা উপজেলা থেকে মিছিল নিয়ে সমাবেশস্থলে আসেন নেতাকর্মীরা। tarique রহমানের ছবি জায়ান্ট স্ক্রিনে ভেসে উঠলে উল্লাসে মেতে ওঠেন নেতাকর্মীরা।
সেই স্বৈরাচারের সময়, সেই অত্যাচারীর সময় কিভাবে ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে যায়নি।
এ সময় tarique rahman বলেন, স্বৈরাচারের পতন হলেও এখনও থেমে থাকেনি ষড়যন্ত্র।
স্বৈরাচারের পতন হয়তো হয়েছে, কিন্তু ষড়যন্ত্র এখনো অব্যাহত রয়েছে। যতক্ষণ পর্যন্ত জনগণের সরকার প্রতিষ্ঠিত না হবে, জনগণের জনপ্রতিনিধিরা দেশের উন্নয়নে, এলাকার উন্নয়নে, মানুষের উন্নয়নে কাজ করার সুযোগ না পাবে, ততক্ষণ পর্যন্ত বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে। এই যারা মানুষ অত্যাচার এবং নির্যাতিত হয়েছে, সে কথা এই প্রতিটি সাধারণ মানুষ যখন অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে পারবে, নিজ মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে, তখন এই ষড়যন্ত্রকারীদের সব প্ল্যান প্রোগ্রাম ভেস্তে যাবে।
কিছু রাজনৈতিক দল প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়ে বিভ্রান্তিমূলক কথা বলছে বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
সেই জন্যই ওই ষড়যন্ত্রকারীরা চায় না, সেই জন্যই দেশের ভিতরে এবং দেশের বাইরে থেকে যারা কলকাঠি নাড়ছে তারা চায় না যে এই দেশের মানুষ গণতন্ত্র ফিরে পাক।
সব ষড়যন্ত্র মোকাবিলায় দেশবাসীকে সজাগ থাকার আহ্বান জানান tarique rahman.
প্রিয় ভাই বোনেরা, আজ এটি হচ্ছে জনগণের সময় এখন, এটি বাংলাদেশের জনগণের দেশ। কাজে আজকে জনগণকে সচেতন হতে হবে, জনগণকে সিদ্ধান্ত নিতে হবে।
Shahnewaz Bablu, Channel twenty four.
যদি